সাংসদ পদ খারিজের বিরোধিতায় মহুয়া মৈত্রের করা মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। শীর্ষ আদালতে কার্যত ধাক্কা বহিষ্কৃত সাংসদের, বলছে ওয়াকিবহল মহল। বাংলা বিতর্কে এবার দিল্লি হাইকোর্ট থেকে মামলা প্রত্যাহার করে কি ফের ধাক্কা খেলেন তিনি, উঠছে প্রশ্ন। দিল্লি হাইকোর্ট বাংলো বিতর্কে মহুয়া মৈত্রকে মামলা প্রত্যাহারের অনুমতি দিয়ে সরকারকে বিষয়টি আইনের অধীনে বিবেচনা করার পরামর্শ দিয়েছে। আদালতে নয়, বরং ডিরেক্টর অফ এস্টেটের কাছে আর্জি জানাক মহুয়া মৈত্র, পরামর্শ কোর্টের। সংসদের শীতকালীন অধিবেশনে মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ হতেই তাকে নোটিশ ধরায় কেন্দ্রীয় আবাসন মন্ত্রক। লোকসভার সচিবালয়ের নির্দেশ মেনে আবাসন মন্ত্রকের এই পদক্ষেপ। এই নোটিশ হাতে পেয়েই দিল্লি হাইকোর্টে দরবার করেন বহিষ্কৃত সাংসদ। তার আবেদন, 24-এর লোকসভা ভোটের ফল ঘোষণা স্তক তাকে থাকতে দেওয়া হয় সরকারি বাংলোতে। এই আবেদনের প্রেক্ষিতে হাইকোর্টের পর্যবেক্ষণ, আবাসন মন্ত্রকের অধীনস্থ ডিরেক্টর অফ এস্টেটের কাছে আবেদন করুন মহুয়া মৈত্র। 7ই জানুয়ারির পরেও যাতে মহুয়া মৈত্রকে থাকতে দেওয়া হয় এহেন আবেদন করতে পারেন তিনি। সরকারও যাতে আইনের আওতায় বিষয়টি বিবেচনা করে, পর্যবেক্ষণ আদালতের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.